ব্যাপার রয়েছে, গবেষণার ব্যাপার আছে যে আল্লাহ রসুল রসুল্লাহ সাহাবী বললেন লাউ আমসাই, এখন তো আরেকটু যদি সন্ধ্যা করতেন, কিন্তু আল্লাহ রসুল ইফতারটা যখন খেলেন সেই সময়টা কেউই জানে না। রসুল ইফতারটা খেয়েই বললেন ইযা আকবালাল লাইল, যখন রাতের আগমন ঘটবে, ফাকাদ আফতারা সাইম, এই রোজাদার গান তখনই যেন ইফতারটা করে। সুবহানাল্লাহ। তো আপনি কি বুঝলেন? আল্লাহ রসুল সন্ধ্যায় ইফতার করে বলেছেন যে রাতের রাতের বেলা ইফতার করবেন, এটা এটা মানানসই হয়েছে? সাহিত্যে এটা মানায়? বলুন না, রেসপন্স তো করুন। সাহিত্য ভাষায় তো এটা মানায় যে একজন মানুষ দুপুরে ভাত খেয়ে বলবে বিকালে, একজন মানুষ সন্ধ্যায় ইফতার করে বলবে বিকালে ইফতার, রাতে ইফতার করেছি। আমার আল্লাহ রসুল লজিক বলছে, ফিলোসফি অফ হাদিস বলছে, আল্লাহ রসুল যখন ছাতুটাকে গুলতে বলেছেন তখন তিনি খাওয়ার জন্য বলেন নাই। আল্লাহ রসুল এই ছাতু গোলার প্রিপারেশনটা করতে বললেন, যেহেতু কেবল আল্লাহ রসুল একজন সাওমকারী নন, ওখানে লানা ব্যবহার করেছেন, আমাদের সবার জন্য তুমি ইফতারের ব্যবস্থা করো। তাহলে একটা মানুষ যদি ইফতারের ব্যবস্থা করে কতক্ষণ সময় লাগতে পারে? আমাদের বাড়ির মা বোনেরা ইফতারের জোগাড় করেন, কতক্ষণ সময় লাগে? ন্যূনতম পনেরো মিনিট বিশ মিনিট তো সময় লাগে, তাই না? কি বলার সঙ্গে সঙ্গে ইফতারের জোগাড় হয়ে গেল। ছাতুটা সে বস্তা থেকে তিনি গাদা থেকে নামলেন, ছাতু বস্তা থেকে বার করলেন। মরু প্রান্তরে পানির ব্যবহার তো মানে অ্যাভেলেবেল নয়, সেখান থেকে পানি সংগ্রহ করলেন। পাত্রের নিশ্চয়ই বাড়ি নয়, এটা বাস বাসগৃহ নয় যে আপনার কিচেনে গেলে আপনি সব কিছু মানে হাতের ধারে সাজানো আছে, ঠিক কিনা? একটু ভালো করে ভালো করে গবেষণা করবে, এটা আপনার বাড়ির কিচেন রুম নয়, এটা সফরে সফরে মানে সব কিছু অপরিস্থিতি আছে, তাই না? এখানে গ্লাস আছে কি ওখানে মানে হাঁড়ি আছে, ওখানে হয়তো পাট দেওয়া ছাতু গোলার মানে দ্রব্য আছে। এই সমস্ত কিছু একত্রিত করে নির্দিষ্ট যে সময়টা পার হয়ে গিয়েছে তখনই আল্লাহ রসুল প্রকাশ করে দিলেন, ইদা ইদা আকবালাল লাইল, যখন রাতের আগমন ঘটবে তখন অটোমেটিক রাতের আগমন ঘটে গেছে, তাই না? তবেই তো আল্লাহ রসুল বললেন ইদা আকবালাল লাইল মিন হাহুনা ফাকাদ আফতার সাইম, যখন রাতের আগমন ঘটবে তখন যেন সায়েমকারীরা রোজাদাররা ইফতার করে বলে সুবহানাল্লাহ। এবারে আমি বিষয়টা বলে দিলাম, আমি শুধু হাক্কানি দরবারের একজন খাদেম, একজন আলেম বলে আমি বলছি না, এটা একদম ওপেন টু অল, প্রত্যেক প্রত্যেক মানুষকে আমি এই মেসেজটা দিচ্ছি। আল্লাহ রসুল এই এই হাদিসটা দিয়েছেন, এই এই কথাটা আমার কামেল মুর্শিদগণ বলেননি। বলেছেন? বলেছেন না, আমার কামেল মুর্শিদগণ বলেননি এটা। কামেল মুর্শিদগণ আল্লাহ রসুলের থিঙ্কিংটা, থটটা, তার চিন্তা চেতনাটা, তার যে মনের ভাবনা, মনের ধারণাকে তিনি হাক্কানি দরবারে সমস্ত মুরিদানকে তিনি বাস্তবায়ন করে দেন। সুবহানাল্লাহ। সময়টা নির্ণয়ের ক্ষেত্রে আল্লাহ রসুল যা বলেছেন, কামেল মুর্শিদ বললেন, বাবা তুমি সন্ধ্যার আগমনে তুমি ইফতারটা করো, আমরা ওই দিনের বেলা করি না।